আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, আমার সব সময় এই দোয়া থাকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। আপনারা যারা নিজের বিষয়ে আছেন, বিশেষ করে অনেক ভাই আমাদেরকে বলেন যে আপু আমার কাছে কাজ নেই, আমাকে কাজ দিন, কি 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 কাজ আছে আপনার কাছে? কিন্তু আমি যখন প্রশ্ন করি যে আপনার লেবার কার্ড পাঠান, লেবার কার্ড কি এটাই অনেকে জানে না। আসলে আপনাকে জানতে হবে আপনার লেবার কার্ড কি। আপনার কাছে যে আইডি কার্ডটা রয়েছে এমিরেটস আইডি, সেটা হচ্ছে এই দেশের রেসিডেন্ট আইডি, মানে হচ্ছে আপনি এই দেশে থাকার জন্য পারমিট পেয়েছেন। আর ইয়েলো কালার, হলুদ রঙের একটা কার্ড আপনাকে অফার লেটার অ্যাপ্রুভ হওয়ার পরই দেওয়া হয়, সেটা হচ্ছে আপনার লেবার কার্ড, মানে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট কার্ড। এই লেবার কার্ড যে সকল ভাইয়ের নেই, আসলে সবারই লেবার কার্ড আছে, কিন্তু লেবার কার্ডটাকে আপডেট কেউ করে, কেউ আপডেট করে না। আর আপডেট না করলে ফাইন আসে, আর ফাইনটা একসময় দাঁড়ায় দুই হাজার দেরহাম পর্যন্ত ফাইনটা চলে যায়। তো যখন আপনার ফাইন দুই হাজার দেরহামে চলে যাবে, তো তখন আপনার দেখা যাচ্ছে যে আপনার জন্য এটা অনেক টাফ হয়ে যাবে পে করা। আচ্ছা, এখন প্রশ্ন হলো এটা কে করবে? এটা অবশ্যই কোম্পানি করবে। যদি কোনো কারণে আপনার কোম্পানি আপনার লেবার কার্ড আপডেট না করে, তো আপনার ফাইন আসবে এবং ফাইনের কারণে আপনি কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধ হতে পারবেন না। এখন প্রশ্ন হলো আমি আপনার কাছে কেন লেবার কার্ড চাই? আপনার কাছে আমি লেবার কার্ড পাঠাতে এই জন্য বলি যে একটা কোম্পানিতে আমি আপনাকে পার্মানেন্টভাবে ইন করাইতে চাই। মানে হচ্ছে একটা কোম্পানিতে যখন আপনি জব করবেন, যে কোনো সময় কোম্পানি আপনাকে টার্মিনেট করতে পারে, যে কোনো সময় কোম্পানি আপনাকে বলতে পারে যে আপনার আপনাকে লাগবে না, আপনি চলে যান। তো এইরকম না হওয়ার জন্য আপনাকে যে কোনো কোম্পানিতে আমরা লেবার করাই দেব, মানে আপনার লেবার কার্ড আপনার কোম্পানি থেকে ওই কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাবে। তাহলে কি দাঁড়াইলো? এটা কার জন্য, কার স্বার্থে করতেছি? আপনার স্বার্থে। আপনি যেন ভালো থাকেন, আপনাকে যেন যখন তখন ট্রান্সফার করতে না পারে বা যখন তখন তারা টার্মিনেট করতে না পারে। আপনার চাকরিটা দীর্ঘস্থায়ী হওয়ার জন্য আমরা চেষ্টা করি আপনার লেবার কার্ড পার্মানেন্টভাবে অন্য কোম্পানিতে স্থানান্তর করার জন্য। এখন আপনি যদি লেবার কার্ড দিতে না পারেন অথবা আপনার লেবার কার্ড যদি সঠিক না হয়, যেমন সঠিক বলতে বুঝাইছি এটা যে আপনার লেবার কার্ড যদি আপনার কোম্পানি ওকে না করে এবং আপনার কোম্পানি ডব্লিউপিএস যদি ওকে না থাকে, তাহলে আপনাকে আমি পার্মানেন্টভাবে এক জায়গায় কাজে দিতে পারছি না। আপনাকে আমি আমার পক্ষ থেকে কাজে পাঠিয়ে দেবো, সবকিছু ওকে থাকবে, কিন্তু দুই মাস তিন মাস বা পাঁচ মাস পরে যদি বলে যে আপনি চলে যান, আপনার চাকরি নাই, আর কিচ্ছু করতে পারবেন না। এই জন্য একটা কোম্পানিতে আপনাকে লেবার করে আপনাকে পার্মানেন্টভাবে আমি যেন দিতে পারি, সেই জন্যই আপনার কাছে লেবার কার্ড চাই। তো আপনি লেবার কার্ড কি সেটাই জানেন না, আপনি কি কাজ করবেন? একটা লোক বলে, যে কোনো একটা লোক আমাকে বলে যে আমার আমার তো ফ্রি ভিসা। আমি বললাম ফ্রি ভিসা কি, আপনার কি ভিসা বলেন? সে বারবার বলে যে কি কাজ আছে বলেন। তাহলে আমি আগে জানতে হবে যে কি কাজ আছে, সেটা তো আমি পরে বলবো, আগে তো আমি জানবো যে কি হচ্ছে, আপনার ভিসা স্ট্যাটাস কি। দেখা যাচ্ছে যে তার ভিসা স্ট্যাটাস পার্টনার ভিসা, অথচ সে বলছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে এদেশে কোনো ভিসা নেই, একটা আছে ওয়ার্ক ভিসা, একটা হচ্ছে পার্টনার ভিসা।
ওয়ার্ক ভিসা যেটা, সেখানে লেবার অবশ্যই থাকবে, পার্টনার ভিসায় কোনো লেবার হয় না। যাদের পার্টনার ভিসা আছে তাদেরকে আমরা পার্মানেন্ট জব দিতে পারি না, এবং যাদের কাছে লেবার কার্ড আছে, সবকিছু ওকে আছে, তাদেরকে আমরা এক বছরের জন্য কন্ট্রাক্ট করিয়ে দিতে পারি। তো এই ব্যাপারটা আশা করি আমি ভালো করে বুঝাইতে পারছি। যারা বুঝেন নাই তারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে প্রশ্ন করতে পারেন অথবা আমাদেরকে ডাইরেক্ট কল করে জানতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।